পড়ালেখা কইরা আমার জীবনের বাঁচার আশা পুরাইছে, লাল নীল কোন স্বপ্ন আর দুই চোখে দেখতাছি না রে। ওরে ভাই পড়ালেখা গাঙ্গে আমি বাসি চাঙ্গে, পড়ালেখা চাঙ্গে আমি বাসি গাঙ্গে। মোর শেষ জীবন প্ল্যান শেষ, ট্যুর ট্যুর ট্যুর। আমি এখন স্বপ্নে ট্যুরে যাইতাছি। ইন্টারনেটে প্রতিদিন ট্যুরের প্ল্যান করি, ইন্টারনেটে প্রতিদিন ঘুরে বেড়াই কক্সবাজার, সুইজারল্যান্ড। আরে রে, জীবনে শান্তি নাই। পড়ালেখা সারাক্ষণ আষ্টে পিষ্টে কাল সাপের মতো জড়াইয়া রইছে। কাল সাপ কাল সাপ কাল সাপ মাথার ভিতরে টুস টুস করে সবল দিতেছে। কি বলবো, কোনো ভাষা নাই। জীবনে এত অশান্তি, বাপ মায়ের বকা, জুতার বাড়ি খাইতে হইতাছে, স্কুলে স্যার ম্যাডামের বেতের বাড়ি, মুখের ভাষার কথা, পরীক্ষায় বাস, অশান্তিতে সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। পড়ালেখা কি লেগা আবিষ্কার হইছে আমার কেউ একটু বুঝা, আমার বোঝা ভাই, কে আবিষ্কার করছে পড়ালেখাটা? যে আবিষ্কার করছে আর পাইলে আমি গুম করে খুন করে ফেলাইতাম রে ভাই। তুই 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 ব্যক্তি আমাদের জীবনটারে কারে দোজক বানায় দিছে, দোজক। সূচনা শুইতে গেলে শান্তি পান, বইতে গেলে শান্তি পান, খাইতে গেলে শান্তি পান, বসতে গেলে বলে বৈশা আছিস কে পড়তে বস, খাইতে বললে বলে কি তাড়াতাড়ি খা পড়তে বস, শুয়ে থাকলে বলে শুয়ে থাকিস কে পড়তে বস, মরতে নিলে বলবে মরার আগে দুইটা লাইন পড়া যা। কেন রে ভাই কেন? পড়ালেখা ছাড়া কি আর জীবনে কিচ্ছু নাই? হ্যাঁ কিচ্ছু নাই, অনেক কিছু আছে জীবনে করার মতো, প্রচুর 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 জিনিস আছে। আমরা অনেক বিজি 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 কাজে বিজি আমরা man. Okay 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 understand. এই কথা যদি মানুষ বুঝতো, আমাদের প্রতিদিন অনেক কাজ আছে, গুরুত্বপূর্ণ কাজ হলে আগে আমাদের ফেসবুকে দেখতে হবে আপডেট কি আছে, তারপর আমাদের রিলস দেখতে হবে, তারপর আমাদের ফেসবুকে পোস্ট করতে হবে, তারপর রিয়েক্ট দিতে হবে, কমেন্ট করতে হবে, আর মাস্ট আমাদের পোস্টে কে রিয়েক্ট দিতেছে, কমেন্ট করতেছে সেটা দেখতে হবে। কিন্তু এটা এইটা তো বোঝার কেউ নাই, কেউ নাই। দুঃখে মন চাইতেছে কান্দে কান্দে ভাই কান্দে, কিন্তু মেজাজটা অনেক গরম হয় যে কোন ব্যক্তি পড়ালেখাটা আবিষ্কার করলো, নিজে বাস খাইছে, মাঝখানে আঙ্গ বাস দিয়ে গেছে, না নিজে খায় না, নিজে দেখবো পড়ালেখা ঠিকই ফাঁকি মেরে গেছে, আমাদের দিয়ে গেছে বাস বাস বাস, আমাদের শান্তি নিয়ে গেছে, আমাদের ঘুম কাইরা নিয়ে গেছে। এই মরার পড়ালেখা, মরার অশান্তি রে ভাই, মরার অশান্তি কে আবিষ্কার করছে? পড়ালেখার জন্য আমাদের জীবনে শান্তি নেই। যেখানে যাইবেন রেজাল্ট কি?
কি পাইছো, জিপিএ পাইছো, ফার্স্ট ক্লাস পাইছো, রোল কত, ক্লাসে পজিশন কেমন, টিচারদের কাছে তোমার পড়ালেখা কিরকম, টিচাররা তোমাকে কিভাবে চিনে, তোমার কি ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করো তাহলে টিচাররা তোমাকে ফার্স্ট গার্ল হিসেবে চিনে, কচু চিনে, আমার এই কচু গাছ হিসেবে চিনে, কচু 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 গাছ হিসেবে। হয়েছে রেজাল্টে একটা কচু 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 পাইছে, কোনো সমস্যা? আপনাদের নাক গলাইতে কেউ বলে নাই, নিজের নাকটা নিজের জায়গায় রাখেন। আমার কাছে গলাইতে আসলে একদম গেচাত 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 করে দেন। এত অসহ্য লাগে, এত বিরক্ত লাগে, তারপরে ব্যক্তিরা এসে পড়ে। পড়ালেখা চাঙ্গে, আমি আছি গাঙ্গে, তাতে কার কোন সমস্যা? আর পরীক্ষা, জীবনে পরীক্ষা না থাকলে অনেক ভালো হতো। আপনাদের মানে পড়ালেখা কত ভাবেন, কতটা বিরক্তকর। আমরা পড়বো কষ্ট করে, আমরা লিখবো, হুম নাম্বার দেবে তারা মর্জি মতো, নাম্বার তাদের ইচ্ছা মতো তারা দিবে। যদি প্রয়োজন হয় দুই দিবে, আর না প্রয়োজন হলে জিরো দিবে, জিরো জিরো। মন চাইলে দেবে, না মন চাইলে না দেবে, না দেবে, না দেবে। তাদের নাম্বার দেওয়া তো মনে হয় তারা পকেট থেকে পাঁচশো টাকা দিতেছে, এরকম ভান করে। অথচ পড়বো আমরা, পুরো বই পড়বেন, একশো একটা প্রশ্ন পড়বেন, সেখান থেকে আসবে মাত্র দুইটা। কত খাটনি দেখেন, আপনার মাথাটারে কত খাটনি হইতেছে। দিবে দুইটা, তারপর আপনি যে সেগুলো মনে করে লিখতে পারছেন সেটা তারা ট্যালেন্টে দেখবে না, ট্যালেন্ট আছে এটা দেখবে না, তারা আপনি কি লেখছেন, কিরকম লেখছেন, এরপরে যদি আর ভালো লাগে তারপর সে দুই দিল, তিন দিল, দয়া করে মায়া করে, মানে আপনি ভিক্ষা চাইতে গেছেন। আরে ভাই লেখছে, এত খুশি, মিনিমাম দশ দিয়ে দেওয়া উচিত। চাইলে তিন দে, উনি চাইলে এক দেবে, বেশি কথা বললে জিরো দেবে। ওরে মোহাব্বত, মনে হয় কি আমরা ভিক্ষা দান সবটা চাইতে গেছি ওনাদের কাছে, তাই ওনাদের এত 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 কষ্ট লাগে, মেজাজটা মেজাজটা খারাপ লাগে। সূচনা, কারা কারা সূচনার সাথে একমত কমেন্ট বক্সে লেখা যান, হাত তুলেন, কারা কারা সূচনার সাথে একমত, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন, কারণ সূচনা এইগুলো পড়াশোনার বিপরীত করে। যারা আমার সাথে একমত তারা আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সূচনার পাশেই থাকবেন। জিন্দাবাদ। আমরা পড়ালেখার বিরুদ্ধে, আমাদের জীবনে ভবিষ্যৎ আরো বেশি উন্নত হবে, কারণ আমরা ভালো জিনিস চাই। পড়ালেখা করলে সবাই ভালো হতে পারে না। ওকে।